প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ খুঁজছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তা বিয়াস, হাইব্রিড মাগুর মাছটি কীভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, এটি কতদিনে বড় করে বাজারজাত করতে পারবেন তার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে প্রথমে পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। যেমন হাফ কেজি টিএসপি সার, এক কেজি ইউরিয়া সার, হাফ কেজি শুকনা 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 গোবর ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাবেন, তারপরে পুকুরে মাছ মাছ দিতে পারবেন। পাঁচশো থেকে পাঁচশো থেকে ছয়শো পিস প্রতি শতাংশ মাছ দিতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত পচা ধরনের খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বড় হবে। তা বিয়াস, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি আপনার পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা দেখতেই পারছেন এক সাটা এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি original original chocolate colour hybrid মাগুর মাছের পোনা এটি। যারা এই হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত, যত পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। তা বিয়াস, এই মাছটি আপনারা চাষ করে চাষিরা সফল হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি রোগবালাই খুবই কম, এই মাছটি এত সহজে মারা যায় না। বিয়াস, যারা হাইব্রিড মাগুর মাছ অল্প খরচে চাষ করতে চাচ্ছেন তারা অল্প খরচে যারা মাছ চাষ করতে চাচ্ছেন তারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে লাভ বেশি। এই মাছটি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন চিতল, আর বল বল থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজের সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের সাইজ যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছ সংগ্রহ করতে পারবেন।